মানে ওর গাড়িতে ওঠার পর থেকেই ওর হলো
কিন্তু ওই দিন বিয়ের কথা সিএনজি তাই ছিল, ওই দিন
না না। আসসালামু আলাইকুম
সালাম আলাইকুম।
ভাইয়া বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যে হালে রাখছে তাতে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মা আজকে তুমি কই যাবা?
আপু বাড়ি।
আপু বাড়ির কাছে আসো। তো তাবিয়া হলো আপুকে দেখতে যাবে। আসলে মেয়েটা গেছে অনেক দিন হলো, তাও তো প্রায় 7 দিন পরে, 16-17 দিন হয়ে গেছে মেয়েটা যাওয়া, বড় মেয়েটা। তো অবস্থা জানেন আপনারা যে ও এখন মানে এটাকে অসুস্থ বলা যায় না, এটা অসুস্থ কিছু না, এটা একটা সুসংবাদ। মা একটু ই করো, কথা বলে তাবি হলো শিবা যেতেছে, একটু পরে দাও। তো যাই হোক, আমি হয়তো আপনাদেরকে বোঝাই বলতে পারতেছি না, আপনারা তানজিলা বিষয়টা সবাই জানেন। তো মেয়েকে দেখতে যাব, মেয়ে অনেকদিন হলো রোজার মধ্যে, রোজাও আজকে 11 রোজা পার হয়ে গেল, 12 রোজা।
তুমি যাইও না
যাই মেয়েকে।
বাবা, তুমি যাইও না।
হ্যাঁ বাবা, কেন মা, আমি না গেলে তুমি কার সাথে যাবা?
দুলাভাই না থাক।
তো এক না ভাইয়া, তোমার ভাইয়ার দোকান নিয়ে ব্যস্ত। তো এখন একটু বাইরে যাব, কিছু জিনিসপত্র নিয়ে যাই, মেয়েকে যেহেতু দেখতে যাব, খালি হাতে তো আর যাওয়া যায় না।
দোকান দোকান দোকান। তাই এক বস্তা।
তো যাই, চলেন। আর তুমি বেশি করো না, আর একজন যাবে, তান যাবে। কিন্তু তানের অবস্থা যা দেখতেছি, এখন বাজে 11:20। এই দেখেন, ওই যে সে এখনো ঘুমাইতেছে। হ্যাঁ, তানের রুমটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। রুমের খাটটা ছিল আগে এখানে না, সে খাটটা এখন হলো ওইদিকে দেওয়া হয়েছে, কারণ ফ্যানের বাতাসটা লাগে না। আর টেবিলটা এদিকে এনে দেওয়া হয়েছে, ভালোই লাগতেছে, খারাপ না, এটা গোছানোর মতো লাগতেছে। তো তানজিলা আমাকে মেসেঞ্জারে ফোন দিছে, হ্যাঁ আমি একটু কথা বলি, তারপর বাইরে যাব, বাজারে যাব, আইসা আপনার সাথে আবার কথা বলবো। কিছু ফল নিব, কিছু ফ্রোজেন আইটেম নিব। আর আমাদের কিছু প্রয়োজন মানে তো স্বপ্নতে চলে আসে, আসলে পাওয়া যায় এখানে, যেটা খুঁজি আর কোথাও এরকম না, পাওয়া যায়। তো যাই, ভিতরে যাই। তো নেওয়া হয়ে গেছে, কিছু ফল নিব। আসলে ঢুকলাম আর হয়ে গেল, এটা হলো সুবিধা, তাছাড়া কিছু না। টুকটাক কিছু নিয়ে আসলাম, আরো কিছু নিতে হবে। আসো ভিতরে আসো। বন্ধ করো।
বাবা
বাবা আসছো? কি দাও মোসোকা, না দাও মোসোকা।
কোথায়?
এই যে গামছা, তোমার পারুল দাদিকে বলো পিছিয়ে যাও বাবু। টুকটাক কিছু জিনিস আনছি, সেটা হলো আমি আপনাদেরকে দেখাই যে
কোথায় দিচ্ছিস মামা? ওই ছেলে ওই যে
হ্যাঁ হ্যাঁ, ওটা পিছনে পিছনে দেব, পিছনে ইয়েতে লাগবে, ওই যে পাইপ।
ও পানি বাড়া।
হ্যাঁ, আমাদের এই পিছনে পাইপটা একটু ফেটে গেছে মনে হয়। আপেল নিয়ে আসলাম, এগুলো প্যাকেট করে দিতে হবে। 1 কেজি আপেল, আনার, কারণ ফল তো মনে করেন যে আসলে ভাবে থাকে না। বন্ধ করো ফল।
এটা নিয়ে যাবেন না মামা?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো তো, ওই যে যাওয়ার সময় সুন্দর করে পলিথিন আছে না, পলিথিনের মধ্যে করে নিলেই হবে না।
নিয়ে যাবেন না?
আনার এগুলো খুলে রাখি,
বাতাস।
পলিথিনগুলো রেখে দাও যাওয়ার সময়। পলিথিনগুলো এগুলো ফ্রিজে ছিল মনে হয়। হ্যাঁ বাবা, বলো বাবা।
এই গেম ডাউনলোড করি।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও, তুমি বসো, এখানে এসে বসো, আমি দিব, সব দিব।
দাঁড়াও, ও বসো।
নাও দাও, ধুয়ে দিক, ধুয়ে দিক, তোমার দাদি ধুয়ে দিক, খালাটি ধুয়ে দাও তো বাবু, ভালো করে ধুয়ে দেও। তারপরে যে কিছু ফ্রোজেন আইটেম আনলাম, এই চিকেন মিট বল, তারপর হলো আপনার স্বামী কাবাব। তুমি যাবা না আপুদের সাথে কাছে?
আমি বাবা
হ্যাঁ, একটু দূরে, হ্যাঁ ওখানে দেখাও। তারপরে যে নাগেটস, হ্যাঁ
না বাবা
এটা হলো চিকেন পপকর্ন,
চিকেন পপকর্ন
তাহলে আজ আমরা ইফতারি বানাবো না।
আর হলো আপনার চিকেন স্ট্রিপস। আজকে তুমি আর তিশা খালা, এই এগুলো একটু ডিপে রেখে দিই, আর যাওয়ার সময় বের করে নিলে হবে।
কি আমরা? হ্যাঁ হ্যাঁ,
এটা তানজিলার জন্য বড়টা নিয়ে যাবো না।
গলির মধ্যে গেল সকালে।
হ্যাঁ,
আরে বাবারে, এর আগে তো।
কারণ এগুলো ফ্রোজেন আইটেম তো বাবু, দূরে থেকে দেখা, ফ্রোজেন আইটেম এর মধ্যে থাক। আরও ইয়ে আছে, মুরগি আছে, তোলো মামু, উপরে তোলো।
কি মুরগি এক জায়গায় আছে মামা?
হ্যাঁ মুরগি তো নেওয়া লাগবে না, আরো মুরগি আছে, মনে করো খালা মুরগি নিয়ে আসার কথা।
মুরগি আচ্ছা, আপনি রেডি হন,
দুইটা মুরগি নিয়ে যাবো।
রেডি হন, বাইক করতে।
তানের ড্রেসটা দাও, স্কুল ড্রেসটা, পলিথিন লাগবেন কিন্তু যাওয়ার সময়। হ্যাঁ
দেবো।
আসো উপরে আসো, দেখো বন্ধ করে। আরও দুইটা জিনিস নিতে হবে, সেটা হলো একটা তরমুজ নিব আর দই নিব। আমার বিয়ান দই পছন্দ করে, হ্যাঁ বিয়ানের জন্য দই নিব। আপনাদের সাথে একটু জিনিস শেয়ার করব। বন্ধ।
দোয়া করেন মার জন্য। হ্যাঁ,
মার জন্যে দোয়াই করি বেটা, মা আমার যত ভালোবাসে।
আপনার তো আপনার চিনি তো, ছোটবেলা চিনি।
হ্যাঁ বেটা, আমার একটু ধৈর্য বেটা।
আচ্ছা তা যান। হ্যাঁ আচ্ছা, আপনি আসেন, আবার আসেন, ঈদের আগ দিয়ে আবার আসেন একটু। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, ঈদের আগ দিয়ে আবার আসেন।
আচ্ছা, আমি ওষুধ খাবো বেটা, সব অবস্থা। আচ্ছা বেটা, আমার বৌমা।
তো আমরা ওই যে ঢাকায় গেলাম, তখন বিয়ানদের জন্য, আসো আব্বা আসো, আমার ছেলে হলো প্রাইভেট করে উঠলো, ছেলে যাবে, ছেলে যায় কয়দিন থাকবে। তখন বিয়ানদের জন্য কিছু জিনিস কেনা হয়েছিল, বিয়ান, তারপর সাকিব। তার আগে আমি আপনাদের সাথে একটা মানে অনেক ইমোশনাল একটা জিনিস শেয়ার করি, যে আসলে মার কথা আমি বলতে চাই না, মার কথা আমি হলো মানে ভুলে যেতে চাই বলতে কি, যে আমি কর্ম করতে চাই, যে কর্মগুলো যেমন আপনার নামাজ, রোজা, দান, সদকা, এগুলো করতে চাই, কিন্তু তারপরে মার কথা কেন যেন প্রতিটা জিনিসের মধ্যে চলে আসে।
সরে গেলাম, সরে।
আর আগে আসো বাবা। তো যেমন এটা হলো তানের স্কুল ড্রেস। এই মা কিভাবে জড়িত এখানে সেটা আমি বলি। তানের দুটা স্কুল ড্রেস একসাথে বানাইতে দিছি, বলছি যে একটা আর্জেন্ট দিবেন, দুইটা তো আর আর্জেন্ট চাওয়া যায় না। তো আর্জেন্ট দিছে, আমরা ঢাকায় চলে গেছি, মাকে টাকা দিয়ে গেছি, বলে গেছি যে মা তুমি এটা মানে ওটা আমার নানিদের বাড়ির পাশে যে দর্জিটা, তার থাকে দোকান অন্য জায়গায়, কিন্তু বাড়ি নানিদের বাড়ির পাশে। তো তাকে বলছি যে ভাই মা আপনি বাড়িতে নিয়ে আসেন, মা নিয়ে মা আনতে যাবে। হারুনের সাথে কথাও বলছে যে হারুন ড্রেসটা নিয়ে এসো, আমি নিয়ে আসবো না। তার একদিন পরেই মা হলো আল্লাহর ডাকে চলে গেল। তো বিয়ানদের জন্য আসলে কিছু জিনিস কেনা হয়েছিল, সেটা হলো আমার তো দুটা বিয়াইন ওখানে একসাথে থাকে, তানজিলার শাশুড়ি আর চাচি শাশুড়ি, সে ওদের জন্য এটা খুলতে গেলে আসলে ইয়ে হয়ে যাবে, মানে এলোমেলো হয়ে যাবে। একটু দেখাই, এই দেখেন এরকম, হ্যাঁ এরকম দুইটা বোরকা নেওয়া হয়েছে দুই বিয়ানের জন্য, একদম সেম, দুই বিয়ানের জন্য এরকম সেম দুটা বোরকা নেওয়া হয়েছে। এটা ঢুকাইতে হবে, দেখলাম না এলো হয়ে মেলো হয়ে গেছে। এই যে আরেকটা, আর এই থ্রি পিসটা মিম নাকি তার আপাকে দিছিল, হ্যাঁ মিম তার আপাকে দিছিল উপহার। আসলে এবার তো বড় হয়ে গেছি, তারপরও ঈদ ঈদ মনে হইতো না, বাচ্চা কাচ্চাদের ঈদ ঈদই মনে হইতো। হ্যাঁ, তারপরও যেটা আনন্দ থাকে মনে, সে আনন্দটা আবার আমাদের মধ্যে নাই। এটা মনে হয় ওড়না, হ্যাঁ ওড়নাটাই সুন্দর লাগতেছে। এই যে থ্রি পিসটার কালারটা কিন্তু সুন্দর, হালকা কালার।
এটা জামা, জামার গলাটা কোন দিকে এটাই তো আমি খুঁজে পাচ্ছি না। এটা মনে হয় গলাটা আমি বুঝতে পারতেছি না, থ্রি পিসটা এমনই, এদিকে একটু কাজ আছে, নিচে একটু হাতা, এটা বুঝতেছি যে নিচে একটু হাতা এক্সট্রা, গলা বুঝতে পারতেছি না। এটা হলো আপনি ভাবি থ্রি পিস ভাঁজ করবেন। তাবিয়ার জন্য একটা জুতা কিনছিল, ও দাদি দেখতে পারলাম, দাদি দেখলে খুব খুশি হইতো। লাল টুকটুক একটা জুতা, এই দেখেন তাবিয়ার জন্য, হ্যাঁ এটা লাল টুকটুকে জুতা। আর এখানে যে জিনিসগুলো আছে এগুলো না খুলে এই সাকিবের জন্য এই শার্টটা, হ্যাঁ কাছে আসো, সাকিবের জন্য এই শার্টটা, এই যে শার্ট। তারপরে আর এগুলো মনে হয় তানজিলার জন্য, হ্যাঁ বাকি যেগুলো আছে এখানে সবই তানজিলার। ও প্রেগনেন্সি যে ড্রেসগুলো পরে, গেঞ্জি বা ইয়ে গাউন টাইপের, ওই জাতীয় মনে কিছু এখানে আছে, এটা ওর আম্মা ভালো জানে। তো এইগুলো নিয়ে এগুলো দিয়ে আসি, তারপর বিয়ানদের মেয়েকে দিয়ে দেখে আসি, হ্যাঁ গোসল করি, নামাজে যাবো। দুই বাচ্চা নিয়ে যাইতেছি, তান থাকবে, তান তার আপুর বাসায় সপ্তাহখানেক থাকবেন। এটা তানের ব্যাগ দিলাম না, বানা চলো যাই, চলো আসেন আম্মা আসেন।
চলো বই।
আর আমার এই কাঙ্গু ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু
দাঁড়াও, একসাথে একটা ছবি তুলে আসো, দেখো।
মা বলে ব্যাগ, তুমি বলো ক্যাঙ্গারু।
না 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 না, এই ব্যাগটা এভাবে ধরো, হ্যাঁ ছবি তুলতেছে এটা। তান নিচে নাই মা, তোমার স্যান্ডেলটা মোছো তেনা দিয়ে।
মা এক মিনিট, এরা চলে।
আসো বসো, আসো। থাক, ওই যে আপুর মোবাইল আছে, আপুর মোবাইল নিও, ওই মোবাইল নেওয়ার দরকার নাই, আপুর মোবাইল নিও, আপুর মোবাইল নিও।
তাহলে কি তো তরমুজ ইতি ভালো
হ্যাঁ তরমুজ আর হলো ইয়ে কিনবে।
বাবা মায়ের তরমুজ ভালো।
তান কি সামনে বসবে না ভিতরে বসবে?
সামনে বসি।
দল বল তোমার
দল বল ওইদিকে চলে গেল, তানের দল বল।
কোন দল? হ্যাঁ
তোমার দল
তান তো থাকবে, তান তো আসবে না।
ঈদ পর্যন্ত।
না না, এই পর্যন্ত না, এক সপ্তাহ। দেখেন আগে মুখ ধরে আছে, এতে যাবে কে কত দেখে এই মুখ ধরে থাকলে সি কিচ্ছু নাই,
ওর নামাটা ওটা মাস্ক দেয়া লাগতো ভাই।
কিচ্ছু নাই, আরে কিছু নাই গো, শুধু এখন ইয়ে। তো এই যে দেখেন আমি আমার তাবিয়াকে দেখাইতেছি, হ্যাঁ আমার তাবিয়া দেখেন, সে নাক ছাড়ো, নাক ছাড়ো, কি যে একটা অবস্থা, আল্লাহ তাআলা মাফ করুক, কেন বাচ্চাটা এরকম করে। এই দেখেন সে আমার কাছে শুয়ে আছে কিন্তু নাক ছাড়বে না। এই দেখ, তো আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিলাম। আর আমাদের এই যে আণবিক প্রকল্পটা, এটা নাকি আপনি 3-4 মাসের মধ্যে, দেখো মা দেখো, 3-4 মাসের মধ্যে নাকি এটা উদ্বোধন হয়ে যাবে। এটা আপনাদের শেয়ার করি। দেখেন প্রকল্প, হ্যাঁ এখানে কিন্তু দুইটা চুল্লি, এর মধ্যে একটা চুল্লি নাকি 3-4 মাসের মধ্যে আপনার টেস্টিং এ যাবে, টেস্ট করবে, তারপরে আপনার যাবে হলো উৎপাদনে। এই যে দেখেন, নিছিলাম না তরমুজটা, এখান থেকে নিয়ে নিলাম। যে কাটো তো, কাইটে ছাড়া তরমুজ নেওয়া যাবে না, কারণ কিছু তরমুজ ভিতরে একদম সাদা হয়ে থাকে। দাও দাও, আইসক্রিম। হ্যাঁ শরীফুলকে পাঠালাম হলো ওই
ম্যাক্সিমাম
আসসালামু আলাইকুম ভাই।
তাবিয়ার হলো সবচেয়ে ক্লান্ত। ওয়ালাইকুম আসসালাম বিয়ান। তাবিয়া কান্নাকাটি কইরা, ও মা মাথা ব্যথা, পা ব্যথা, এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও।
কেন দাও কোলে নি দাও। শরীর খারাপ লাগছে? দাও
সে আবার পারলে আবার ফেরত যায়। হ্যাঁ পারলে আবার ফেরত
শরীর খারাপ দাও, ব্যাগ দাও।
পারবে না, যাও আর নিয়ে লাগবে না।
ওই যে সানগ্লাস।
আসসালামু আলাইকুম। আমাকে আরেকটা দিন, সেটা দিন আমার হাতে। এই আমাকে দিবে, ওই ভালো, ভালো আছেন না? আচ্ছা বাস না, সামনে যান। এত অল্প সময়ের জন্যে, হ্যাঁ এই অল্প সময়ের জন্যে বিয়ে কি দিতে তাবিয়া ঘুমায় নাই, তাবিয়া যে কান্নাকাটি।
আমি এক বিয়া খাই তো আমার ঠিক হয়নি।
আচ্ছা ভিতরে চলে যাও। দূর না, মানে ওর গাড়িতে ওঠার পর থেকেই ওর হলো
কিন্তু ওই দিন বিয়ে না সিএনজি তাই ওই দিন কিচ্ছু
বিরক্ত লাগছে।
না না সিএনজি অটো টোটো হলে কোনো সমস্যা হয় না, বুঝলে?
বলেনি।
হ্যাঁ এই হলে পারে
বড় কি আছে আমাদের
গাছ না, সকালে ওই যে দিয়ে গেল আমাদের কাছের বড়ই তো কাঁচা খাওয়া যায় না।
টক খুবই
আসলাম আমার দুই বিয়ান, দুই বিয়ানে তো আমারও মুখ শুকা গেছে রোজা থেকে, আমার দুই বিয়ানেরও মুখ শুকনা।
মামুনি
শুকা গেছে, রোজায় থাকি সবাই শুকাই যাচ্ছে।
ও রোজা কিন্তু মানে অত ইয়ে না, কিন্তু কেমন যেন একটা মানে ইয়ে না, ক্লান্ত ক্লান্ত
হ্যাঁ, শুকাই
ক্লান্ত ক্লান্ত
ক্লান্তিটা লাগে, খারাপ লাগে না কিন্তু ক্লান্ত লাগে বাবু,
লাগে।
না, রোজা মানে পানির ইস্যু নাই, খিদেও নাই।
না না খাপ
কিছু না কিন্তু একটা ক্লান্ত হয়ে যাচ্ছে শরীর, বুঝলাম না
হ্যাঁ হ্যাঁ।
মানে একটু এনার্জি কমে যায়, এনার্জিটা
এবারে। হ্যাঁ এবার রোজা কেন এরকম হচ্ছে বুঝলাম না। তা আমরাও আসছি, ট্রেনও যাইতেছে। হ্যাঁ বিয়ার জন্য খারাপ লাগতেছে, দেখেন মুখটা শুকায়, একটু মুখটা ধোয়াই দেন বিয়ান, ঠান্ডা পানিতে মুখটা ধুয়াই দিয়ে,
না ও রোজা আছে,
রোজা ধরে গেছে আমার বোনের।
রোজা ধরে গেছে। কয়টা হয়েছে আজকে আপনার?
একটু মুখটা ধোয়াই দেন তো চাচি।
আচ্ছা কয়টা?
ঠান্ডা পানিতে মুখ
হ্যাঁ একটু
তিনটা রোজা হয়েছে। ও গরম, অনেক গরম।
তিনটা ঠান্ডা পানি মুখ ধুয়ে দেয়, তানও শুয়ে পড়ছে।
হ্যাঁ তোমার তো ডবল ডবল রোজা হয়ে যাচ্ছে
হ্যাঁ যাই হোক, ঠান্ডা যাও বাইরে যাও, মুখ ধুয়ে একটু কিছু খাও যাও।
মায়ের মতন।
মেয়ের মাথা হলো ইয়ে হয়, পেইন হয়। তাই এই যে মেয়ের রুমে হলো শুধু থ্রি পিস আর থ্রি পিস।
সে সব পাঠাই দিছি, কারণ শেষের দিকে এখন এই জন্য সব খালি এগুলোই আছে, নিয়ে যাবে দু একদিনের মধ্যে।
নিয়ে যাবে। আরো ছিল। হ্যাঁ
পুরা রুম ভরা ছিল, সব
তো
থ্রি পিসে
শুট করে করে পাঠাই দিছি,
দেখলাই না,
না,
একবারে সব শুট করা হয়েছে সব শোরুমে, এখন শোরুম ভরা।
দেখিস আমি আমি
তান কিন্তু ওই যে দোকানে বসার জন্য ওই লোভে আসছে যে দোকানে বসবে,
না তানেরও তো লাগবেই, তানের দুলা ভাই খালি বলতেছে যে একটা মানুষ হইলে অনেক উপকার হতো, কারণ ওই ক্যাশের ওই সাইড থেকে চলে যেতে হয়, দুইজনেরই দেখাইতে হয়।
উপকার হয়তো ক্যাশটা খালি থাকে।
হ্যাঁ আরেকটা মানুষ নেওয়া দরকার, কিন্তু এখন তো ছোট্ট একটা শোরুম, ইনভেস্ট যত করবা ততই,
ইনশাল্লাহ এরপরে আরো বড় হবে ইনশাল্লাহ।
তাই জন্য।
এসি লাগাতে গো বাকি আজ শালা এসে শালা এসে লাগাতে।
ইনশাল্লাহ হবে, একদিন হবে। পাঞ্জাবি ঠিক করাবো সুন্দর করে সব। তো ওকে, সবাই দোয়া রাখেন আমার মেয়েটার জন্য। আসলাম রেস্ট নিয়ে।
সে।